হে দেখেন কিভাবে বান মারতে হয়, সরাসরি জিন চালান দেখুন, এক ঘন্টার মধ্যে আপনার শত্রু শেষ, খেল খতম। কসম করে বলতেছি, আগে ভিডিওটি পুরোটা দেখবেন, দেখার পরে আপনারা কাজ করবেন। এই দেখেন জিন চালান দিয়ে আমি কিভাবে শত্রুকে ধ্বংস করি মাত্র এক ঘন্টার ভিতরে। এই দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, চালান দিচ্ছি। ও পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, সে ছেলে হোক মেয়ে হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, এক ঘন্টার ভিতরে সে পড়ে যাবে। পৃথিবীর এমন কোনো ডাক্তার নাই, এমন কোনো কবিরাজ নাই যে তাকে বাঁচাবে। দেখেন আগে জিন চালান আমি কীভাবে দেই। এই মিয়া ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পরে আপনারা নিজেরা মন্তব্য করবেন। ভিডিও পুরোটা না দেখে মন্তব্য করবেন না, তাহলে বলবো যে আপনারা মানুষের বাচ্চা না। আমি কিভাবে আপনাদেরকে মন্ত্রটা পাঠ করে দেখাই দিচ্ছি, ঠিক এই মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন, তিনটা টোকা দিবেন, সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, ছেলে হোক মেয়ে হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকবে, সে ওখানেই তাৎক্ষণিক পড়ে যাবে। কথায় না কাজে প্রমাণ। আগে ভিডিও দেখেন। এই দেখেন এখানে কি জিন চালানো, এই দেখেন কি। সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো বান মারার নিয়ম সরাসরি দেখুন, শত্রুকে কিভাবে এক ঘন্টার মধ্যে আপনারা শেষ করবেন। আগে আমার চেম্বারটি দেখেন। আমি প্রতিটা ভিডিওতে আপনারা জানেন যে আমি চেম্বার দেখায় কাজ করি, কারণ আমি যেখানে কাজ করি রাত দিন চব্বিশ ঘন্টা, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে হোক না কেন, আমি এখানে বসে কাজ করি। তাই আমি প্রতিটা ভিডিও বাইরে যারা আমাকে রিকোয়েস্ট করে আমি তাদের জন্য এই ভিডিও করি, সরাসরি করে তারপর আমি ছাড়ি। তবে নামগুলো আমি হাইড করে রাখি। তবে আপনারা কিভাবে আপনার শত্রুকে ধ্বংস করবেন আগে মন্ত্রটি শুনেন আর আমার জিন চালানটি দেখেন। এখানে গোলাপ জল দেওয়ার সাথে সাথে কীভাবে এখানে জিন এসে হাজির হয়, আগে আপনারা আমার মন্ত্রটি শুনেন। দুহাই আল আবিয়া, দুহাই আল আহমার, দুহাই শামরাজ, দুহাই জবা, দুহাই কানন, দুহাই নমরুদ, দুহাই ফেরাউন। আমার এই বান যদি লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, কার আগে মহারাজ কাম্যেশ্বরের আগে দুহাই দুহাই দুহাই, কাম্মা খা মায়ের দুহাই, উমুকের বেটা উমুক এক ঘন্টার ভিতরে পড়ে হ উহাই, মানে শেষ হয়ে যাবে। এই মন্ত্রটি আপনারা সুন্দর করে আগে সুন্দর করে খাতার ডায়েরিতে নোট করে নেবেন। নোট করা করে নেওয়ার পরে আপনারা কাজ করবেন, কিভাবে প্রয়োগ করবেন গোপন বেদসহ ভিডিওটি পুরাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এ টু জেড সম্পূর্ণ বলে দিব। আপনারা কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। আপনারা নিজেরা ঘরে বসে আপনারা এই টপিকটা কাজে লাগান। সে যত বড় শক্তিশালী হোক না কেন, তার সাথে টাকায় পারেন না, শক্তিতে পারেন না, কলে পারেন না, কৌশলে পারেন না, শুধু আপনারা আজকের এই বুদ্ধিটা প্রয়োগ করবেন। তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনটা টোকা দিবেন। কিভাবে টোকা দিবেন, কোথায় টোকা দিবেন সেই বিষয়ে আগে বলবো। আগে আমার এই জিন চালানটি দেখেন, এখানে কিভাবে এসে জিন এসে উপস্থিত হয়। ইউটিউব জগতে যদি আমার মতন এমনভাবে সরাসরি কেউ কাজ করতে পারে, চেম্বার দেখায়, তাহলে তাকে দিয়ে কাজ করবেন। আমি কথাই না, কাজে প্রমাণ দেখাই।
দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে হোক না কেন এক থেকে ছয় ঘন্টার ভিতরে যে কোনো কাজের সমাধান দেওয়া হয়। বশীকরণ, বিচ্ছেদ, বান মারা, পাওনা টাকা উদ্ধার করা, চুরে যাওয়া মাল উদ্ধার করা, জুয়া খেলায় বিজয়ী হওয়ার জন্য প্রতিটা কাজের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা সঠিক কবিরাজ খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করব। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব। বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, পাওনা টাকা উদ্ধার হোক, জুয়া খেলার জন্য হোক, আগে পাঁচশো পাঁচ টাকা দিবেন, নাম দিবেন, আমি হাজিরা দেখা বিশ মিনিট পরে আপনাকে নক দিব, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। মন চাইলে আমাকে দিয়ে করবেন, মন না চাইলে আপনি ভিডিও দেখা করেন। যারা আমাকে বলবে যে আমার কাজটি আগে করেন পরে টাকা দিব, তাদেরকে বলবো তারা হচ্ছে জারত মায়ের সন্তান। কেন বলি? অনেকে আমার সাথে মজা করে, মজা যেন না করতে পারেন এই কারণে আমি এমন একটা কসম দিলাম। দেখেন আগে জিন চালান, আমার মতন ইউটিউব জগতে কয়জনে এমনভাবে কাজ করতে পারে। লাস্টে একটি চালানি একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আপনাদেরকে পাঠ করে শোনাইছি, এটা আগে আস্তে আস্তে ভিডিও দেখে মন্ত্রটি নোট করে নেবেন। নোট করা নেওয়ার পরে যে কয়টা নাম বলছি, এটা কয়টা জিনের নাম, ওই কয়টা দুহাই আল আবিয়াত, দুহাই আল আহমার, দুহাই সামরাজ, দুহাই জবা, এগুলো সবটি জিনের নাম। ওই মন্ত্রটাকে আগে এক হাজার আটবার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন। ওইসব জিনদেরকে আপনি বাধ্য করে নেবেন। বাধ্য করে নেওয়ার পরে আপনারা কি করবেন, শত্রুর নাম, শত্রুর বাবার নাম সংগ্রহ করবেন, অথবা শত্রুর নাম। এই দেখেন কিভাবে জিনিসে হাজির হয়। এই দেখেন ইউটিউব জগতে যদি কোনো বেড়া এমনভাবে দেখাতে পারে, জীবনে কবিরাজি করবো না। যাই হোক, আমি একটু দূরে চলে গেলাম, কারণ নাহলে এটা কাঁচের বোতল, এটা আমার গায়ে ছিটে আসতেও পারে, এই কারণে আমি একটু নিজেকে নিজে একটু সামলালাম। যাই হোক, আপনার ওই মন্ত্রটা যখন এক হাজার আটবার পাঠ হয়ে যাবে, তখন ওই যত জিন আছে সবটি আপনার বাধ্য হয়ে যাবে। তারপর আপনার একটি চালানি একটি মন্ত্র আছে, চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, অমুকের বত্রিশ মুকামে চল, তিনশত ষাট রগে রগে চল, যদি বিদ্যালয় সরে ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে কার আগে মহারাজ কামেশ্বর আগে। এই মন্ত্রটিকে ওই শনিবার অথবা মঙ্গলবার ওই মন্ত্রের সাথে এটাও একশো আটবার পাঠ করে মুখস্থ করে নেবেন। তারপর শত্রুর নাম অথবা শত্রুর ছবিটা সংগ্রহ করবেন। শত্রুর ছবিটা সংগ্রহ করার পরে এই মন্ত্রটার যত জিন আছে সবটি আপনার তাবেদার হয়ে যাবে। তখন শুধু তিনবার মন্ত্র পাঠ করবেন। প্রথম যেটা পাঠ করছি এটা, এবং লাস্টে যেটা পাঠ করছি এটা, তিনটা তিনটা ছয়টা, মাত্র তিনবার পাঠ করবেন, তিনটা টোকা দিবেন। ওই ছবিটা আপনারা জ্বলন্ত আগুনে ফেলে দেন। এক ঘন্টার ভিতরে আপনার শত্রুর খেল খতম। কথাই না কাজে প্রমাণ। একবার আগে কাজ করবেন, কাজ করার পরে যদি কাজ না হয় আমার সাথে যোগাযোগ করবেন, তবে আমি ফ্রি কাজ করে দিব। তবে আমাকে অযথায় কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যারা কাজ করবেন হাজিরা পাঁচশো পাঁচ টাকা পকেটে নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এই মতো এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, ডাইরেক্ট কেউ কল দেবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।